উত্তর মালদা লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের পরাজয়ে কর্মীদের ক্ষোভের আগুনে ঘি ঢালছে জেলা সভাপতির অনুগামীরা সোশ্যাল মিডিয়ায় হারের কারণ নিয়ে যারা প্রশ্ন তুলেছেন তাদেরকে ব্যক্তিগত আক্রমণ শুরু করেছেন জেলা সভাপতির অনুগামীরা সোশ্যাল মিডিয়ায় আক্রমণ পাল্টা আক্রমণের পর্ব চলার মাঝেই চাঁচল দু নম্বর ব্লক তৃণমূল কার্যালয় তথা মালুতিপুরের বিধায়ক আব্দুর রহিম বকশির কার্যালয়ে তার অপসারণ চেয়ে পোস্টার সাঁটানো হয়েছে বিধায়ক তথা জেলা সভাপতি আব্দুর রহিম বক্সিকে মাগিবাজ ও দুর্নীতিবাজ বলে আখ্যায়িত করা হয়েছে এমনকি চাকরি দেওয়ার নাম করে তার বিরুদ্ধে টাকা তোলার মারাত্মক অভিযোগ আনা হয়েছে এই পোস্টারগুলিতে যদিও এদিনের আলো ফুটতেই সেই পোস্টারগুলো ছিঁড়ে ফেলে দেয় তৃণমূল কংগ্রেস কর্মীরা মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা তৃণমূলের তো নবান্নের চৌদ্দ তলা থেকে বত্রিশ মধ্যে এই অবস্থায় আছে চুরি চাকরি চুরি থেকে শুরু করে সব কিছুই চুরি করে এবং আমাদের সবচাইতে বেশি পশ্চিমবাংলার ক্ষেত্রে এবং মালদা জেলা তো আছেই তখন এর আগেও আমরা বলেছিলাম পঞ্চায়েতের আগে যে গোটা প্রায় পশ্চিম পশ্চিমবাংলায় কোটি কোটি জবকার কার্ড শ্রমিক তাদের এই চুরি করার জন্য আজকে কিন্তু কাজ বন্ধ হয়ে গেছে এটা আমরা জানি সবাই স্বাভাবিক ব্যাপার শুধু এটার ক্ষেত্রে নয় আমরা দেখেছি পঞ্চায়েতে আমার মালদা জেলার ক্ষেত্রে হরিশ্ঞ্চপুরে একটা ব্লক আছে যে ব্লকে ঐক্যবদ্ধ লড়াইয়ের জন্য বিশেষ করে বাম কংগ্রেস ঐক্যবদ্ধ লড়াইয়ের জন্য তৃণমূল একটা গ্রাম পঞ্চায়েত তারা দখল করতে পারেনি পঞ্চায়েত সকি দখল করতে পারেনি যেখানে মানুষ ঐক্যবদ্ধ হতে পেরেছে যেখানে তৃণমূল তারা দলবাজি বা বিভিন্ন রকমের ভোট প্রভাবিত করতে পারেনি তার কিন্তু ফলটা কিন্তু আমাদের ভালো হয়েছে এবং তার ক্ষেত্রে এই লোকসভার ক্ষেত্রেও তার কোনো ব্যতিক্রম নয় সাত নম্বর লোকসভার ক্ষেত্রে তৃণমূল তৃণমূল রয়েছে এবং রহিম বক্সির ক্ষেত্রে আঘাতের ভাবে আমরা বলছিলাম ইয়ে একটা আগে থেকেই এই বিশেষ করে আইসিডিএস বিভিন্ন কাজের ক্ষেত্রে দুর্নীতির সাথে যুক্ত আছে আর তার রেজাল্ট হচ্ছে মানুষ তাকে চায় না মানুষ এলাকার চায় না নিজের ভূত সে জিততে পারছে না এবং এখানকারও দুই মন্ত্রী রাজ্যের দুই মন্ত্রী এলাকায় পঞ্চায়েতও ভাড়াঢুবি এবং সেখানেও তার নিজের পঞ্চায়েত দখল করতে পারে না এবং এই লোকসভা তো তারা কিন্তু রহিম বক্সির ক্ষেত্রে যে পোস্টারগুলো পড়েছে কিনা এই পোস্টার তো অনেক আগে থেকেই আমরা দিচ্ছিলাম এটা তো স্বাভাবিক যারা তৃণমূলের যারা একটা অংশ ভালো যারা তৃণমূলটিকে বাঁচাতে চায় তারা তার বিরুদ্ধে লড়ছে এইভাবে এখানে রহিম মকসি শুরু হয়েছে রহিমবংসি নিয়ে যা হয়েছে আরও মালদা জেলা অনেক রহিমসি শুরু হবে এবং গোটা পশ্চিমবাংলায় সময় মতো এলে তাদেরও কিন্তু সেই পোস্টার শুরু হবে একদম দুর্নীতিবাজ ভরে গেছে মালদা জেলার প্রেসিডেন্ট হোক তৃণমূলের নেতারা হোক ঠিক জনগণ সঠিকভাবে বুঝতে পারছে আশা করি আগামী সঠিকভাবে নির্বাচন করলে এদেরকে মানুষ কিন্তু ছুঁড়ে ফেলে দেবে আমাদের বিশ্বাস মালদা জেলার ক্ষেত্রে হয়তো দুর্নীতিমুক্ত তৃণমূল করার ক্ষেত্রে তৃণমূল কর্মীরা যে এগিয়ে আসছে আমরা তাদেরকে সাধু পোস্টার নিশ্চয়ই তার তো পোস্টার এটা জানে ওর সম্বন্ধে তো সবাই জানে না জানা তো কোনো প্রশ্ন নেই এটা গোটা মালদা জেলার জানে কী ধরনের লোক আর সমস্যা হচ্ছে ওই সমস্ত লোকেই তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট অঞ্চল প্রেসিডেন্ট তাদের কি দায়িত্ব দেয় যারা দুর্নীতিতে ভরে গেছে এটাই হচ্ছে বাস্তব তৃণমূলের পরিচয় আর এই বর্তমানে যা পরিস্থিতি চলছে এখন দেখছি মানুষ ও জনগণ তো দূরের কথা তৃণমূল জানে যারা তৃণমূল ভালো তৃণমূল যারা দুর্নীতিমুক্ত তৃণমূল দেখতে চাই তারাই কিন্তু ওই পোস্টারগুলো দিয়ে আজকে কিন্তু তার অভিমুখ নিচ্ছে এবং আগামী দিনে আরো অনেক বহু পোস্টার তৃণমূল করবে না করবে আমাদের কিছু করতে হবে আপনার নাম পরিচয় জমিল ফিরদো সিপিএম এর রাজ্য মেম্বার তৃণমূলে মালদা জেলায় গোষ্ঠীদ্বন্দ্ব দ্বন্দ্ব সর্বজন বিদিত আমরা দেখলাম জেলা সভাপতি রহিম বক্সির নামে অশ্লীল পোস্টার পড়েছে এবং সেটা তৃণমূলেরই এক অংশ করেছে এখানে তৃণমূলের একটা অংশ আর একটা অংশকে মানতেই পারছে না এবং তৃণমূলের একজন যে গ্রহণযোগ্য নেতৃত্ব সেটা মালদা জেলায় তৈরিও হচ্ছে না স্বাভাবিকভাবে এটা চলতেই থাকছে এবং তৃণমূলের এটাই কালচার যখন যাকে পছন্দ হবে না তার নামে অশ্লীল কথা অশ্লীল পোস্টার পড়বে এটাই তৃণমূলের কালচার এটাই চলছে মালদা জেলায় লোকসভা নির্বাচনে মালদা জেলার ফল সত্যি অত্যন্ত হতাশাজনক এই ব্যাপারে দল আত্মসমালোচনা করবার জন্য সুনির্দিষ্ট পদ্ধতিতে দল এগোবে আপনারা নিশ্চিত থাকুন আমাদের তৃণমূল কংগ্রেস সমস্ত সময় মানুষের সাথে মানুষের পাশে থেকেছে সেক্ষেত্রে আমাদের এই নির্বাচনে যে হার এখানে কেন এত ফল খারাপ হলো সে ব্যাপারে সঠিক তদন্তের মাধ্যমে আমাদের যারা সর্বোচ্চ নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এগুলোর আত্মসমালোচনা হবে এগুলো ব্যাপারে রাস্তায় বলার মতো সাবজেক্ট না এটা আমাদের দলের আভ্যন্তরীণ ব্যাপার যে কোনো কথাবার্তা আমরা দলের ভিতরেই আলোচনা করব রাস্তায় আলোচনা করবো না পোস্টার পড়ল সভাপতি রহিম সিনহা কে কোথায় কি ফেলছে কি কোথায় কি বলছে বললামই আপনাকে এটা আমাদের দলের আভ্যন্তরীণ বিষয় আমাদের এই হার নিয়ে বা হতাশাব্যঞ্জক রেজাল্ট নিয়ে আমরা আত্মসমালোচনা করব বটে কিন্তু এটা দলের আভ্যন্তরীণ বিষয় দলকে কালিমালিত্ব করার জন্য রাস্তায় বা কোনো জায়গায় আলোচনা করে এটা দল বিরোধী কার্যকলাপ বলেই আমরা মনে করি পোস্টার ফেরানোর আপনি কি বলছেন আপনার আমার যা বলার আমি বলে দিয়েছি এবার আপনি আপনার মতো কোনো বিরোধী বা সপক্ষে বিপক্ষে আমি কোনো কিছু বলতে পারবো না আমি যেটা বলার আমার দলের তরফ থেকে যেটা বলার আমি বলে দিয়েছি অলরেডি